আসসালামু আলাইকুম দর্শক, আমার এক মেস্তু ভাই আমাকে লতিফ ভাই, বাড়ি সিলেট, উনি আমার দোকানে দীর্ঘ ছয় থেকে সাত বছর ধরে কাজ করতেছে, আর সাথে অন্যান্য মেস্তুর। ও আজকে আমাকে একটা প্রশ্ন করছে, আমি এই লোকটাকে দেখাবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আমার এই লতিফ ভাই আমাকে প্রশ্ন করছে যে এত সস্তা, এত মানে অল্প টাকা দিয়ে এত সস্তা শাড়ি কাঠ দিয়ে কিভাবে ফার্নিচার বিক্রি করি? আরে ভাই জানো জানো আমি তো তুরা তোরা গাছটা মাল বানাই না, আমার গাছের বাগান আছে, গাছের বাগান, হাজার হাজার গাছ আমার মিলপুর রয়েছে অপশনের মাল। আমার কথা হইলো, মানুষ ফার্নিচার কিনতে গেলে মানুষ, অনেক মানুষ আছে সে খাইতে পারে না, কিন্তু একটা শখ যে একটা সুকেশ নিয়ে কাপড় রাখবো, জিনিস রাখবো, কিন্তু টাকার কারণে মানুষ নিতে পারে না। আমি তাদেরই জন্য। আরেক ধরনের মানুষ আছে টাকা আছে কিন্তু ফার্নিচার কিনতে পারে না, আমি তাদের জন্য। কারণ আরে ভাই কাঠ দা, আরে কাঠ কাঠ একবারে যে কাঠ, এটা মনে করছো তুই এটা নাসির গ্লাস ভিতরে দেখছো কি সুন্দর নকশা, আটটা দিলে একবারে পিস্তায় জায়গা জানেন। এটা বংশন না, চৌষট্টিটা জেলার ভিতরে আমরা দিচ্ছি ফার্নিচার, আমরা সাথে গ্যারান্টি দিয়ে ফার্নিচার বানাতে এমন কোন লোক বাংলাদেশের মধ্যে আছে? দেখতেছি কি সুন্দর, দাম জানেন কত টাকা? একবারে পানির দাম কইতাছি, দেখছেন নি? এই যে তালাগুলা দেখছেন নি?
এটা কত টাকা দিচ্ছেন ভাই?
জানেন কত দাম? মাত্র চার হাজার টাকার দাম। যারা নিতে চায় সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমটা হচ্ছে জান্নাত ফার্নিচারের শোরুমে সরাসরি চলে আসবেন, একবারে অর্ধেক দামে ফার্নিচার পেয়ে যাবেন। আমার নাম সাইদুল হক, প্রতিনিয়ত সোনে টাকা সেখানে ফার্নিচার নিয়ে চলে আসি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন।